হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় নাটকের নায়ক মোশারফ করিম। তার নাটক মানেই মুহূর্তের মধ্যেই ভাইরাল। তার নাটকের জন্য নাটক জগৎ পেয়েছে নতুন আর্তের ছোঁয়া। এই ভিডিওতে আমরা জানব মোশারফ করিমের বাড়ি, গাড়ি, পরিবার, ইনকাম, লাইফস্টাইল আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার পুরো নাম মোশারফ করিম, ডাকনাম মোশারফ। তিনি পেশায় একজন টিভি অভিনেতা, মডেল ও সিঙ্গার। তার জন্মস্থান খিলগাঁও, ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন 22শে আগস্ট 1971 সালে। ওই তুলনায় তার বর্তমান বয়স 53 বৎসর। মোশারফ করিম উচ্চতায় 5 ফুট 5 ইঞ্চি, ওজন 72 কেজির মতো। মোশারফ করিম সে বিবাহিত, 2004 সালে সে বিবাহ করেন। তার একটি ছেলে সন্তান রয়েছে। মোশারফ করিমের একটি ব্যক্তিগত ফেসবুক পেজ রয়েছে, যেটার ফলোয়ার সংখ্যা 3.9 মিলিয়ন। তার একটা ইনস্টাগ্রাম আইডি রয়েছে, যেটার ফলোয়ার সংখ্যা 1.3 মিলিয়ন। আমার দেখা মোশারফ করিমের কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটক রয়েছে, যেই নাটক দিয়া হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন। যেমন সেই রকম জালখুর, হালকা পাগলা, ও মানুষ, ঘন্টির মানুষ, টাকা কথা বলে, সেই রকম পানখুর, সংসারের বউয়ের প্যারা, যমজ 11, দরদি মজনু, রাজনীতি, দখলবাজ, টাকার সংসার, গ্রামের ভাইরাল বউ, টাকার খেলা। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটকের ক্যাপশনগুলা। মোশারফ করিম তার একটা নাটক থেকে পারিশ্রমিক হিসাবে 90 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে থাকেন। সে নিউজ করে আর প্রমোট করে সে প্রতি মাসে নিম্ন হইলেও 7 থেকে 8 লক্ষ টাকা ইনকাম আছে। তো ভিউয়ার্স, মোশারফ করিমের নাটক দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।